এটা বিক্রি করতেছেন
এটা বিক্রি করতেছি পঞ্চাশ টাকা কেজি, আর এটা বিক্রি করতেছি জি, আর এটা বিক্রি করতেছি একশো টাকা।
মাত্র? কোনটা একশো টাকা?
এই যে স্যার, এই যে এটা একটু চামড়া দাগ আছে ঘষা, ভিতরে ভালো।
আচ্ছা ভালো, এগুলা সব একশো টাকা।
জি,
এই আপেলটা কত দিচ্ছেন?
আপেলটা বেশি আশি টাকা কেজি।
আচ্ছা, এটা বিক্রি হয়ে যাবে কখন?
এই মনে করেন যে ইফতারে আগে যাবো গা।
ইফতারের আগে আগে চলে যাবে না?
হ্যাঁ চলে যাবে। হ্যাঁ,
আর ওই যে আঙ্গুরগুলো কত করে দিচ্ছেন?
আঙ্গুর গেলি বেচছি একশো আশি ষাট দেড়শো।
একশো আশি ষাট।
জি,
আপনার বেচা বিক্রি কেমন হয় রোজার মধ্যে?
এই রোজার মধ্যে মোটামুটি আছে, কম কম।
একটু কম, একটু কম না?
জি, এটি আমাদের মতন গরিব মানুষে খায়, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা।
আচ্ছা, এগুলো কারা খায় যে কাটা যেগুলো? গরিব মানুষরা খায় না?
হ্যাঁ হ্যাঁ, এটা কোন ইয়ার ছাড়বেন, আমার টিভি আছে, আমি দেখবো।
ও আচ্ছা আচ্ছা, গরিব মানুষ, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এটা কত দিতেছেন? এটা
এটা পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতেছি।
পঞ্চাশ টাকা ষাট টাকা। এগুলো কি আপনারা কিনে আনেন?
হ্যাঁ হ্যাঁ
ও কিনে এনে তারপর বিক্রি করেন?
জি, এটা কার্টুন আনি আমরা ঠিকা কিনি, কেনার পরে আমরা বিক্রি করি।
ও আচ্ছা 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 আচ্ছা, ও ঠিকা কেনার পর বিক্রি করেন না?
জি,
সারি সারি ফল বাজার, একদম রাস্তার এই সাইড থেকে ওই সাইড যত দেখবেন ফল বাজার। তারপরেও অনেক দরিদ্র মানুষের জন্য কিছু ফল থাকে, এগুলো কম দামেই বিক্রি করে।
এটা ভালো না, মানে ওইটাতে বাছাই করে যেটা বাড়িছে এটা এখানে লাগাই।
আচ্ছা, যেটা বাছাই করে বের হয়েছে ওটাই আর কি, এটা দাগি মাল।
হ্যাঁ হ্যাঁ
ও তা আমার তো মনে একটু ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু ভালো, এই যে একটু দাগ, এই যে ফালাই দিছি, এটি খাওয়ার যোগ্য তো।
ও ভাগা আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, দিমু কাকা
ভাগা
কি দুই টাকা পঞ্চাশ।
এটা, এটা বেছে আপনি জুস করে খেতে পারেন, জুস করে খেতে।
হ্যাঁ হ্যাঁ, এটা খারাপ না তো, এটা এই যে ফালাই দিছি
রোজার রোজার মাসে বেচা কেনা কেমন?
না, মোটামুটি এখন দুই তিন দিন ধরে ভালো, আগে খারাপ আছিল কয়দিন,
দুই তিন দিন ধরে ভালো না?
বেচা কিনা খারাপ, আগের মতো নাই।
এই যে রিজেক্ট মাল বিক্রি, এটার কেজি কত? কাটাটার কেজি পঞ্চাশ।
কাকা বিয়া খাইতে তোর কাকা মারছে।
এই মালগুলোকে রিজেক্ট না একটু দাগি?
হ্যাঁ, একটু দাগি,
এই জন্য দাম কম।
চামড়া দাগি আর কি, খালি চামড়া দাগি, মাল ফেরেছে একবারে।
মাল চামড়ায় দাগ কিন্তু ভিতরে মাল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, তুলে দেয়া দি আমরা।
ভাই
কেজি
এটা হলো আপনার একশো বিশ টাকা
আচ্ছা আচ্ছা, একশো বিশ।
আর একদম দেড়শো টাকা।
এই এত সস্তা কেন এটা?
এটা একটু খালি চামড়াটা দাগা হয়েছে দেখা।
তাই
হ্যাঁ,
তো মালটা তো ফ্রেশ দেখতেছি।
এটা কমলা।
এটা কমলা। ও আচ্ছা আচ্ছা, এটা কেনুয়া না?
না না, এটা সাউথ আফ্রিকা কমলা।
এটা তো ফ্রেশ দেখতেছি, এটা এত কম দামে কেন?
এটা এই মানে দাগের লগে আঙ্গুর ফ্রেশ একটু আহে।
এটা কত করে ভাই?
কাকা দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
কোনটা কাকা? এইসব দামে কমলা নেই বাবা।
সবার বাজার আপনাদের স্বাগত। আচ্ছা, এটা কত করে কেজি কমলা? দুইশো বিশ টাকা। মালটাগুলো কেজি কত?
মালটা মালটা আশি টাকা।
এটা আশি টাকা।